Rana homemade কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটি নতুন ধরনের রেসিপি ট্রাই করতে চলেছি, কচুর কষা। তার জন্য আমি এখানে 500 গ্রাম কচুকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। তাহলে দেখে নিন আমি কচুর কষা কীভাবে রান্না করি। এবার আমি একটি কুকার নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। অনেক কচুই খাওয়ার সময় চুলকোই, তাই আমি ভাবলাম এটাকে সেদ্ধ করে নেব, তারপর যে জলটা বেরোবে ওটা ফেলে দেব। এবার কচুগুলো ওর মধ্যে দিয়ে দেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দুটা সিটি দিয়ে দেব। দুটা সিটি দিয়ে দিয়েছি। এবার খুলে দেখব সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। আর আমি আগে থেকেই কড়া বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এবার সরষার তেল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটি তেজপাতা, ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, একটি শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকেই 2 চামচ মতো আদা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। একেবারে আমি তরকারির আন্দাজেই নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটা হালকা ভেজে নেব। আদাটা হালকা ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকে 1 চামচ মতো জিরা বেটে রেখেছিলাম, গোটা জিরে, এবার ওটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো জিরেও 1 চামচ ব্যবহার করতে পারেন। যেহেতু এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, তাই আমি এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করিনি। আপনারা যদি আমিষ খেতে চান তাহলে এগুলো ব্যবহার করতে পারেন। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। আপনারা যদি এই রেসিপিটা আগেই করে খেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি নতুন খেয়ে থাকেন তাহলেও কমেন্টে জানাবেন। আপনারা যদি এইভাবেই কচুর তরকারি রান্না করে খান তাহলে রোজ রোজ কচুর তরকারিই আপনারা চাইবেন। এবার 1 চামচ মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এই টক দইটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে তরকারিটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। 1 চামচ মতো কেশরি মেথি দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। আর আমি আগে থেকেই কয়েকটা আলু না সেদ্ধ করে রেখেছিলাম, তাই আপনাদেরকে আর বলা হয়নি, তাই আমি এখন বলে দিচ্ছি যে আগে থেকেই আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, কচুর সাথে ওই সেদ্ধ আলুগুলোও দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। দেখবেন যখন মশলার গা থেকে তেল ছাড়বে তখন ভাববেন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওগুলো।
দিয়ে হালকা কষিয়ে নেব। আমার এই কচুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশন আপনারা পান। কষানো হয়ে গেছে, এবার আমি এক বাটি মতো জল দিয়ে দেব। যেহেতু আমি কচু আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম তাই বেশি পরিমাণে জল দেব না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। এবার আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দেব। আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন কিংবা গরম মশলাও এখানে দিতে পারেন। দিয়ে হালকা নেড়ে নেব। আমার কচুর কষা তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।